আজকে ভিডিওতে চর্চা হবে যে গতকাল যে কনস্টেবলের রেজাল্ট দেওয়া হয়েছিল, সেখানে সিভিক ভলেন্টিয়ার্সের যে সংরক্ষণটা ছিল, সেই সংরক্ষণেও কিন্তু তারা আর চাকরি পাওয়া সিভিক ভলেন্টিয়ার্সদের ক্ষেত্রে ভেরি রাফ অ্যান্ড টাফ। যে কাট অফ ছিল, যেই পরিমাণে সংরক্ষণ আছে, সেক্ষেত্রে যে পরিমাণে পাশ করেছে 2% এক কথায়। কেন এই যে পরিমাণে পাশ করেছে এখান থেকে তাকে মাঠে যাওয়া, মাঠ কমপ্লিট করে চাকরি নেওয়া সিভিক ভলেন্টিয়ার্সের ক্ষেত্রে কিন্তু ভেরি রাফ অ্যান্ড টাফ। তার মানে ধরে নেওয়াই যায় যে দীর্ঘ 13 বছর চাকরি করার পর তারা কিন্তু সেভাবে কনস্টেবলের সুযোগ তারা কিন্তু পাচ্ছে না। এর আগে যখন পুলিশের রিক্রুটমেন্ট করা হয়েছিল, সেক্ষেত্রে খুব কম নাম্বারে তাদেরকে কিন্তু মাঠে ডাকা হয়েছে, কিন্তু এবার যে পরিমাণে মাঠে ডাকা হয়েছে সিভিক ভলেন্টিয়ার্সদের, সেক্ষেত্রে কিন্তু এই যে দীর্ঘদিনের যে একটা আশা আকাঙ্ক্ষা ছিল, সেটা কিন্তু একবারে সিভিক ভলেন্টিয়ার্সদের আর সম্ভব হলো না। এই মুহূর্তে তাদের কিন্তু প্রশ্ন জাগছে যে সিভিক পুলিশ থেকে যে কোনো সময় শোনা গেছিল কনস্টেবলের সংরক্ষণ, কোনো সময় আবার তাদেরকে জুনিয়র কনস্টেবলে ট্রান্সফার করা, কোনো সময় তাদেরকে হোমগার্ডে রূপান্তরিত করা, এই যে বিভিন্ন রকমের এবং ভালো কাজ করলে কনস্টেবলের চাকরি দেওয়া, এই সমস্ত কথার কিন্তু কালকে এন্ড অফ the day হয়ে গেছে সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য। যেই শূন্যপদ ছিল তাতে টোটাল যদি সিভিক ভলেন্টিয়ার্স থেকে রিক্রুটমেন্ট করা যেত, তাও তো লাখ লক্ষ সিভিক ভলেন্টিয়ার্স পড়ে থাকতো। এটা লাস্ট একটা বয়সের চান্স ছিল, সেখানে কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সের পক্ষে আর কিন্তু চাকরি কনস্টেবলে করা ভেরি রাফ অ্যান্ড টাফ হয়ে গেল এবং তাদের মনের মধ্যে কিন্তু দুঃখ দুর্দশা থেকেই গেল। তার কারণটা হচ্ছে যে মার্কসের সিভিক ভলেন্টিয়ারদের পাশ করানো হয়েছিল, চারিদিকে একটা হইচই উঠেছিল যে এবার হয়তো সিভিক ভলেন্টিয়ার্সের কিছু চাকরি পাবে, কিন্তু কালকে যে রেজাল্ট বেরিয়েছে সেখানে পরিষ্কার দেখা গেল যে না, সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য সেভাবে সাবসিডি কিন্তু দেখা গেল না। ফলে আগামীতে কিন্তু সিভিক পুলিশ থেকে যে কনস্টেবলের যে আশা আকাঙ্ক্ষা, এটা কিন্তু এখন টোটালটাই মানে গাছে কাটার গোপে তেল। তার কারণ যেই পরিস্থিতি তৈরি হয়েছে তাতে কিন্তু আর তাদের কনস্টেবল হওয়া হলো না, হলো তাদের কনস্টেবলের চাকরি করা, না হলো তাদের হোমগার্ডের চাকরি পরিস্থিতি হওয়া, না হলো তাদের কিন্তু নতুন করে কনস্টেবলের চাকরি পাওয়ার মতো অবস্থা। এই পরিস্থিতিতে সিভিক ভলেন্টিয়ার্সদের মধ্যে একটাই রাস্তা, সেটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত যে সিভিক ভলেন্টিয়ারদের রাতোরাত একটু পদোন্নতি হচ্ছে তোমার বেতন পরিকাঠামোয় মিনিমাম তাদের কিন্তু 18,000 টাকা বেতন বৃদ্ধি করা দরকার। কারণ এই পরিস্থিতিতে যে তাদের যে অবস্থা, দীর্ঘদিন চাকরি করার পর তাদের কিন্তু ভবিষ্যৎ কিন্তু চিন্তার মধ্যে। এই পরিস্থিতিতে দেখা যাক আগামীতে রাজ্য সরকার সিভিক ভলেন্টিয়ারদের ভবিষ্যৎ কোথায় নিয়ে যায়। আজ এ পর্যন্তই।